আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 18 নভেম্বর 2024 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। 1 নম্বর, জাতীয় কৃষি দিবস কত তারিখে পালিত হয়? ঘ পহেলা অগ্রহায়ণ। পহেলা অগ্রহায়ণ পালিত হয় জাতীয় কৃষি দিবস। 2 নম্বর, জুলাই বিপ্লবের পর শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? The art of Triumph. 3 নম্বর, চলতি বছরে এশিয়ার নোবেল হিসেবে পরিচিত র্যামন ম্যাগসেস অ্যাওয়ার্ড পেয়েছেন চারজন, ঘ চারজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। 4 নম্বর, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধানকে? খ কামাল আহমেদ। খ কামাল আহমেদ। 5 নম্বর, বাংলাদেশ কোন দলকে হারিয়ে সাফ নারী চ্যাম্পিয়নশিপ 2024-এর শিরোপা জয় করে? ঘ নেপাল। 6 নম্বর, আন্তর্জাতিক বাণিজ্য জোট অ্যাপেকের সর্বশেষ সম্মেলন সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? খ লিমা, পেরুতে। 7 নম্বর, এশীয় প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা অ্যাপেক জোটের সদস্য দেশ কয়টি? গ 21টি। 8 নম্বর, মুক্তিযুদ্ধের সময়ে গঠিত স্বাধীন বাংলা ফুটবল দল এর অধিনায়ক কে ছিলেন? ঘ জাকারিয়া পিন্টু। 9 নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের সমাধিস্থল ময়নামতি ওয়ার সিমেট্রি কোথায় অবস্থিত? গ কুমিল্লাতে। 10 নম্বর, সম্প্রতি কোন দেশ ময়নামতি ওয়ার সিমেট্রিতে থাকা সৈনিকদের দেহাবশেষ ফিরিয়ে নিয়েছে? ঘ জাপান। 1 নম্বর, G20 সম্মেলন 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছে? Rio de Janeiro, Brazil. ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে 18 নভেম্বর থেকে 19 নভেম্বর 2024। 2 নম্বর, পঞ্চম দেশ হিসেবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করল কোন দেশ? ভারত। 3 নম্বর, মোট জাতীয় উৎপাদন কি দ্বারা প্রকাশ করা হয়? জিএনপি, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, জাতীয় উৎপাদন জিএনপি। 4 নম্বর, কোন শ্রেণীর শব্দ বাংলা ভাষায় একেবারেই স্বতন্ত্র? তদ্ভব শব্দ। 5 নম্বর, হিলি স্থলবন্দর কোথায় অবস্থিত? দিনাজপুর। 6 নম্বর, দেয়ালচিত্রের উপর রচিত বই আর্ট অফ ট্রায়াম্ফ এর বিষয়বস্তু কি? জুলাই অভ্যুত্থান 2024। 7 নম্বর, ময়নামতি ওয়ার সিমেট্রি কোথায় অবস্থিত? কুমিল্লা। 8 নম্বর, ভারতের মণিপুর রাজ্যের রাজধানীর নাম কি? ইম্ফল।
9 নম্বর, হ্যালোজেন শব্দের অর্থ কি? লবণ উৎপাদনকারী। 10 নম্বর, বর্তমান আধুনিক সমাজে কোন শ্রেণী প্রথা বিদ্যমান? সামাজিক শ্রেণী প্রথা বিদ্যমান। বিমস্টেক এর পরবর্তী চেয়ারম্যান হবে কোন দেশ? বাংলাদেশ। সম্প্রতি কোন দেশ প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে? ভারত। কোন প্রযুক্তি কোম্পানি সৌদি আরবে কম্পিউটার কারখানা চালু করার পরিকল্পনা করছে? লেনোভা। সর্বশেষ 31তম অ্যাপেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? পেরু। সময়কাল 10 থেকে 16 নভেম্বর 2024। ভেনেজুয়েলা ক্যাপিটালিস্টের তথ্য মতে, ভিজুয়াল ক্যাপিটালিস্টের তথ্য মতে প্রাকৃতিক সম্পদের দিক থেকে বিশ্বের শীর্ষ ধনী দেশ কোনটি? রাশিয়া। মোট অর্থমূল্য 75 ট্রিলিয়ন মার্কিন ডলার। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে চীনা পণ্য আমদানিতে কত শতাংশ শুল্ক আরোপের বার্তা দেয়? 60%। পৃথিবীর মোট প্রাকৃতিক গ্যাসের কত শতাংশ রাশিয়ায় মজুত রয়েছে? 20%। সূত্র ভিজুয়াল ক্যাপিটালিস্ট। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার জ্বালানি মন্ত্রী হিসেবে কাকে মনোনীত করেন? ক্রিস রাইটকে। অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে? অধ্যাপক আলী রিয়াজ। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের নারী উপদেষ্টা 4 জন। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস ও পোপ ফ্রান্সিসের যৌথ নামকরণে ভ্যাটিকান সিটিতে কোন প্রকল্প চালু হয়? Pope Francis 30 club. 2024 সালে বে অব বেঙ্গল কনভারসেশন কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকা, বাংলাদেশ। বর্তমানে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী UNIFL কোন দেশে নিয়োজিত? লেবানন। UNIFL অর্থ United Nations Interim Force in Lebanon. সম্প্রতি সমালোচিত সামরিক কৌশল দাহিয়া ডক্ট্রিন এর প্রবর্তক কোন দেশ? ইসরায়েল। বর্তমানে বিশ্বে জিডিপিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। কমনওয়েলথের বর্তমান সপ্তম মহাসচিবকে? শার্লি আয়রকর বচেক, ঘানা নাগরিক। এশীয় উন্নয়ন ব্যাংক ADB বর্তমান সদস্য দেশ কয়টি? 69টি। সর্বশেষ দেশ হল ইসরায়েল। সম্প্রতি বঙ্গোপসাগরে সংঘটিত হওয়া ঘূর্ণিঝড় দানার নামকরণ করে কোন দেশ? কাতার। ঘূর্ণিঝড় দানা আরবি ভাষার শব্দ যার অর্থ মুক্ত। 18 নভেম্বর আজকের এই দিন বাংলাদেশ। 1966 সালের 18 নভেম্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উদ্বোধন হয়। 1857 সালের 18 নভেম্বর চট্টগ্রামে 34 দেশীয় পদাতিক বাহিনীর সিপাহীদের বিদ্রোহের মাধ্যমে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলন শুরু। এছাড়াও এই দিনে 1956 সালের 18 নভেম্বর মরক্কো স্বাধীনতা অর্জন করে। 1999 সালের 18 নভেম্বর তুরস্কের ইস্তাম্বুলে 54 জাতি ইউরোপীয় নিরাপত্তা শীর্ষ সম্মেলন হয়। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন বলা হয় সম্রাট অশোককে। ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা হলেন শশাঙ্ক। ভারতের প্রথম সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য। প্রাচীন বাংলার স্বর্ণযুগ বলা হয় গুপ্ত শাসনামলকে। মাৎস্যন্যায়ের সময়কাল হল সপ্তম থেকে অষ্টম শতক। মৌর্য ও গুপ্ত যুগে বাংলার রাজধানী ছিল পুন্ড্রনগর। পাকিস্তান থেকে জাহাজে যা যা এলো। 1 নম্বর সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশ 115 কন্টেইনার। 2 খনিজ পদার্থ ডলোমাইট 46 কন্টেইনার। 3 চুনাপাথর 35 কন্টেইনার। 4 ম্যাগনেসিয়াম কার্বনেট 6 কন্টেইনার। 5 নম্বর ভাঙ্গা কাঁচ, কাঁচ শিল্পের কাঁচামাল 10 কন্টেইনার। 6 পোশাক শিল্পের কাঁচামাল 28 কন্টেইনার। সূত্র প্রথম আলো, 16 নভেম্বর 2024। কুইজ বলতে হবে, which of the following is the currency of Turkey? ক ডলার, খ লিরা, গ পেসো, ঘ ক্রোনার। উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।